আলামিন, তুমি এই হাতগুলোকে তুমি কবুল করো, মুজাহিদের হাত হিসেবে কবুল করো, 100 গুণ মর্যাদার জান্নাতি হিসেবে তুমি কবুল করো। রব্বুল আলামিন, এই হাতগুলোর বিনিময়ে তুমি এই খারোয়া ইউনিয়নকে ইসলামের ইউনিয়ন হিসেবে তুমি কবুল করো।
J TV, জনতার টিভি।
দীর্ঘ 17 বছর ধরে অন্যায়, অত্যাচার, জেল, জুলুম, নির্যাতন নিপীড়িত হওয়ার পর আজ স্বাধীনভাবে সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী 11 নং খারোয়া ইউনিয়ন শাখা। ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার 11 নং খারোয়া ইউনিয়নের জনতা বাজারের বাংলাদেশ জামায়াতে ইসলামীর আজ সহযোগী সম্মেলন 2024 অনুষ্ঠান করেছে। উক্ত সমাবেশে সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী 11 নং খারোয়া ইউনিয়ন শাখার বিপ্লবী সভাপতি আলহাজ মুকতুল হোসেন সাহেব এবং সঞ্চালনার দায়িত্ব ছিলেন জনাব আবু হানিফ সাহেব, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী 11 নং খারোয়া ইউনিয়ন শাখা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ জেলা শাখার সম্মানিত সেক্রেটারি হযরত মাওলানা মোজাম্মেল হক আকন্দ সাহেব।
যাদের রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা এই জালেম শাহী সরকারের পতন ঘটিয়ে দিলেন, ওই ভাইদেরকে, বোনদেরকে যারা জীবন দিলেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন। যারা রক্ত দিয়েছেন, আহত হয়েছেন, অসুস্থ আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন অতি দ্রুত সুস্থ করে দেন। সবাই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, এই যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা এই স্বৈরাচারী জালেম সরকারের হাত থেকে আমাদেরকে মুক্তি দিয়েছেন। আমাদের বাংলাদেশের অবস্থা এমন ছিল, কেউ জুলুমের শিকার হয়ে কাঁদতেও পারত না, নীরবে চোখের পানি ছেড়ে আল্লাহ তাআলার দরবারে কথা বলা ছাড়া আর কারো কাছে কথা বলার সুযোগ ছিল না। এই কঠিন পরিণতি ছিল। সম্মানিত উপস্থিতি, ওই শাপলা চত্বরে এই সরকারের বাহিনীর নির্মম গুলিতে যারা শহীদ হয়েছিলেন, ওই শহীদ পরিবারের লোকেরা স্বীকারও করতে পারত না যে আমার ছেলে মারা গেছে। করলে তাদের সকল পরিবারকে হস্তনস্ত করা হতো। আয়নাঘরের কাহিনী তো আপনারা দেখছেন এখন মিডিয়া, কিভাবে নির্যাতন করা হয়েছে মানুষকে। কোন সভ্য সমাজ, কোন মানুষ এভাবে মানুষকে কষ্ট দিতে পারে না। এই জালেম সরকার এগুলি করেছে। মজলুমের বদদোয়া থেকে তোমরা নিজেদেরকে বেঁচে রাখো, তোমরা সাবধান হও। আল্লাহ সুযোগ দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ তাআলা একবার ছেড়ে দেন না, সুযোগ দেন জালেমদেরকে।
এই বাংলাদেশে হাজার হাজার মজলুমের বদদোয়া আল্লাহ তাআলা এই জাতিকে দেখিয়ে দিয়েছেন, জালেমদের উপর বদদোয়ার গজব কিভাবে আসে, এটা আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন। এবং এটা এই জাতিকে, এই বাংলাদেশের অধিবাসীকে আল্লাহ তাআলা বিশাল একটা নিয়ামত দিয়েছেন। আল্লাহ তাআলা এই মুসলিম উম্মাহকে, মুসলমানদেরকে লক্ষ্য করে বলেছেন, "এই মুসলমান, আমার পক্ষ থেকে তোমাদেরকে যে নিয়ামত দেওয়া হয়, সেই নিয়ামতের যদি তোমরা শুকরিয়া আদায় করো, তাহলে এই নিয়ামত আমি বাড়াইয়ে দিব।" সুবহানাল্লাহ। আর যদি এই নিয়ামতের শুকরিয়া আদায় না করা হয়, নিয়ামতের নাশকরি করা হয়, তাহলে আল্লাহ তাআলা বলেছেন, নিয়ামত তো ছিনিয়ে নেবেন। ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ তাআলা আবার কঠিন শাস্তি চাপাইয়ে দিবেন। সবাই বলি নাউজুবিল্লাহ। এই জালিম স্বৈরাচারী সরকারকে পতন ঘটিয়ে নিরাপদ মুক্ত পরিবেশ আমাদেরকে সামনে দিলেন। এই নিয়ামতের শুকরিয়া আমাদেরকে আদায় করতে হবে। আপনারা কি এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে প্রস্তুত আছেন?
ইসলামের আলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন আলহাজ শামসুদ্দিন আহমেদ সাহেব, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী নান্দাইল উপজেলা শাখা।
জনগণের পাশে দাঁড়াতে পারি, সামাজিক কাজে আমরা ব্যাপক আত্মনিয়োগ করতে পারি, তাহলে হয়তো আল্লাহ তাআলা এই জনগণকে জামাত ইসলামীর প্রতি ধাবিত করে দেবেন ইনশাআল্লাহ।
আজকের এই সমাবেশে অংশগ্রহণ করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী 11 নং কারোয়া ইউনিয়ন শাখার সকল রুকন, কর্মী ও সহযোগী সদস্যগণ। এই সমাবেশটি অনুষ্ঠিত হয় জনতা বাজার সংলগ্ন আল আজহার ইসলামী একাডেমির মাদ্রাসার হলরুমে। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন জনাব কায়রুর রহমান সাহেব, কর্ম পরিষদ সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী নান্দাইল উপজেলা শাখা। সকাল 8 ঘটিকার সময় অনুষ্ঠান শুরু হয় এবং সকাল 10 ঘটিকার সময় অনুষ্ঠান শেষ হয়। অনুষ্ঠান শেষে সকলের মধ্যে খাবার হিসেবে বিরিয়ানির প্যাকেট বিতরণ করা হয়।